স্পিকারের বিরুদ্ধে এখনই অনাস্থা প্রস্তাব চায় না তৃণমূল। অনাস্থা প্রস্তাবের আগে লোকসভার অধ্যক্ষকে চিঠি দেওয়ার দাবি তৃণমূলের। তিন দিনেও জবাব না পেলে অনাস্থা প্রস্তাব আনা হোক, প্রতিক্রিয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
স্পিকারের বিরুদ্ধে অনাস্থায় সই করতে বা অনাস্থা প্রস্তাবে সই করতে তৃণমূলের কোনো অসুবিধা নেই বা আপত্তি নেই, কিন্তু আমাদের বক্তব্য অনাস্থা প্রস্তাব আনার আগে একটা চিঠি যৌথভাবে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা ইন্ডিয়া অ্যালায়েন্সের শরিক তারা সবাই মিলে সই করে স্বাক্ষর করে একটা চিঠি লোকসভার স্পিকার বা অধ্যক্ষের কাছে জমা করুক। স্পিকারকে দুদিন তিন দিনের একটা সময় দেওয়া যেতে পারে। যদি কোনো ব্যবস্থা স্পিকার তার তরফ থেকে না নেয়, শুক্রবার নো কনফিডেন্স মুভ হবে, কোনো অসুবিধা নেই। এবং আমরা চাই যে হাউস চলুক, সরকার চায় না পার্লামেন্ট চলুক। তিন দিন সময় দিয়ে যদি কংগ্রেস অনাস্থা প্রস্তাব আনে, তৃণমূলের প্রত্যেকটা এমপি সই করবে। আর যদি তিন দিনের বদলে আজকে আনে, তাহলে আমাদের যে স্ট্যান্ড যে আমরা চিঠি দেবো, নরেন্দ্র মোদী আর আমাদের মধ্যে পার্থক্য কি? উপরাষ্ট্রপতিকে কথা শুনছে না বলে এক ঝটকায় সরিয়ে দেওয়া হচ্ছে। তো নো কনফিডেন্স সাইন করতে তৃণমূলের কোনো অসুবিধা নেই।
জ্ঞানেশ কুমারের ইমপিচমেন্ট দাবি তৃণমূলের পক্ষপাতিত্বের অভিযোগে মুখ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে ফের সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়।
सी ई सी पे हमारे पार्टी के चेयरपर्सन स्पष्टता के साथ जब यहाँ पे दिल्ली में पिछले हफ्ते वो आई थी, उन्होंने कहा है कि we will move an impeachment against the chief election commissioner. We have already spoken to our like minded parties and the process is in action. दिसंबर के महीने में मैं था, मेरे साथ दस सांसद थे, उसमें काफी सीनियर सांसद भी थे। सब अपना बात रखा, बंगाल को कैसे सिलेक्टिवली सिंगल आउट किया जा रहा है, हमने एक दो तीन चार करके मुद्दे गिनवाए उनको। They had no reply. Logical discrepancy का लिस्ट रिलीज करने बोला गया तो किया नहीं। पार्टी के चेयरपर्सन और प्रदेश के मुख्यमंत्री ममता जी खुद आई, उनका भी सवाल या प्रश्न का एक भी जवाब सी ई सी ने नहीं दिया। तो if you are working in a biased and partisan manner, this is the last resort to move an impeachment.
Mamata Bandyopadhyay সওয়ালেই মান্যতা সুপ্রিম কোর্টের। রাজ্যের অফিসারদেরই মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করা হবে। নাম বাদের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ইআরও এবং এইআরও, নির্দেশ সুপ্রিম কোর্টের।
They E R O has no power now. They have they have superseded all the power from D M, D O, E R O, B L R O. Only they have appointed eight hundred, eight thousand three hundred micro observer and the role observer from the B J P ruled state, so that D O cannot clear the name. It is all micro observer can delete all the names sitting inside the Election Commission office that through A I. Sir, earlier fifty-eight lakhs are being deleted. Even they were not allowed to file Form six. There are so many people are alive, and now they are being declared by that they are dead, die, their death.
S I R নিয়ে সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মামলা। চৌঠা ফেব্রুয়ারি তিনি নিজেই সুপ্রিম কোর্টে সওয়াল করেন, প্রশ্ন তোলেন মাইক্রো অবজারভারদের ভূমিকা নিয়ে। সোমবার মমতার করা মামলার ফের শুনানি হয়। সেখানেই প্রধান বিচারপতির বেঞ্চ বলে, গত চৌঠা ফেব্রুয়ারি আইনজীবীদের সঙ্গে কোর্টে সওয়াল করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন মাইক্রো অবজারভারদের বিষয়ে আপত্তি জানানো হয়। কমিশন জানায়, বারবার অনুরোধ করলেও রাজ্য সরকার উপযুক্ত কর্মী নিয়োগ করেনি। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন পর্যাপ্ত কর্মী দেবেন। সাতই ফেব্রুয়ারি আট হাজার পাঁচশো পাঁচ জন গ্রুপ বি অফিসারের নাম দেয় রাজ্য সরকার। এরপরেই শীর্ষ আদালত নির্দেশ দেয় রাজ্যকে আট হাজার পাঁচশো পাঁচ জন অফিসারের তালিকা দিতে হবে। মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে ডিইওর কাছে রিপোর্ট করবেন অফিসাররা। রাজ্যের অফিসাররাই মাইক্রো অবজারভার হিসেবে কাজ করবেন। কম সময়ের মধ্যে তাদের প্রশিক্ষণ শেষ করতে হবে। মাইক্রো অবজারভাররা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। ইআরও ও এইআরওদের কাজে তাঁরা শুধু সাহায্য করবেন। শুনানিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ইআরও এবং এইআরও।
এই যে মাইক্রো অবজারভাররা অ্যাপয়েন্টমেন্ট হবে, তারা সমস্ত ডকুমেন্টসগুলো দেখবে এবং আগে যে হিয়ারিং হয়েছে সেই হিয়ারিংয়েও সব ডকুমেন্টসগুলো দেখবে। এবং কোর্ট বলছে যে না, এদেরকেই নিতে হবে, কারণ এরা লোকাল ল্যাঙ্গুয়েজ জানে। তুমি যে বাইরের থেকে যাকে নিয়ে আসছো ইউপি বিহার থেকে, সে তো আর লোকাল ল্যাঙ্গুয়েজ জানবে না। অতএব লোকাল নামটা কী হবে সেটা তো তারা বলতে পারবে। এটাই তো মেন কন্টেনশন। এবং ডকুমেন্টস দেখে তাদের তাদের যে ওপিনিয়ন, তারা তাদের ওপিনিয়ন পেশ করবে, not decision. They will not take any decision. Decision only will be taken by the E R O, not by any other person.
News eighteen Bangla.